রোজকার রুটিনের মতন আজকের রুটিনটা একটু হলেও আলাদা। অন্যদিন জোজোর স্কুল থাকে, কিন্তু সেটা সকালবেলা। আজ কিন্তু স্কুলটা একটু দেরিতে, আর জোজোর বাবারও কিন্তু স্কুল আজকে ছুটি নিয়েছে। তো কী কারণে ছুটি নিয়েছে আর কী কারণে জোজো স্কুল দেরিতে গেল সেটা জানতে হলে কিন্তু অবশ্যই পুরোটা দেখতে হবে। তো আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এইদিকে আমি দেখো সব রকম সবজি কেটে নিয়েছি আর আমার জলখাবারটাও বসিয়ে নিয়েছি। আর এখন তো শীতকাল, তাই কাটা বেগুন আছে আর তার সাথে কিন্তু লাল লাল টমেটো আছে, তো সেগুলোকেও পোড়াবো। আর এইদিকে আমার দেখো জলখাবারটাও রেডি হয়ে গেছে, কারণ সব দিন কিন্তু সমান জলখাবার হয় না। আর আজকে যেহেতু একটু তাড়াহুড়ো আছে, আজ কিন্তু আর রুটি পরোটার কোনো রকম ঝামেলা করিনি, আজ কিন্তু মুড়ি খাবো। তাই মুড়ি, চানাচুর আর তার সাথে নিয়ে নিয়েছে এই আলু বাটির মতন করে নিয়েছে একটু তরকারি, আর তার সাথে আছে শীতের সবথেকে প্রিয় নলেন গুড়। এটা দিয়ে কিন্তু আমার মুড়ি খেতে বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু ওর বাবা টিভি দেখতে দেখতে একটু কি জামা পরে যাবে কি সোয়েটার পরে যাবে সেগুলোও বের করে নিচ্ছে। আর এদিকে আমি দেখো মুড়িটাও দিয়ে দিয়েছি, আর ও বলছে আমাকে একটু মেখে দাও, তাই ওর মুড়িটাও একটু মেখে দিচ্ছি আর আমারটাও মেখে নেব। নিয়ে তাড়াতাড়ি ঝটপট খেয়ে দিয়ে কিন্তু রান্না শুরু করব।
এদিকে দেখো
তোমাদের দাদা ভাইয়ের কিন্তু মুড়িটা মেখে দিয়েছি, সে নিয়ে খেতে খেতে কিন্তু টিভি দেখবে, আর আমিও মেখে নিয়েছি আর খাওয়া শুরু করেছি। আর এখন তাড়াহুড়োর সময় কিন্তু কোনো রকম স্ট্যান্ডের উপর ফোনটা রেখে ভিডিও করার সময় নেই, তা হাতে নিয়ে কিন্তু খাচ্ছি আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর তার সাথে কিন্তু নলেন গুড়, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমার বাঁধাকপির তরকারিটা হচ্ছে, আর ওইদিকে দেখো বেগুন পড়া হচ্ছে, আর অনেকগুলো বাসন আছে সেগুলোও পড়ে আছে। তো সব একসাথে তাড়াতাড়ি কাজগুলো করে নেব। আর এদিকে জোজোর বাবার জন্য একটু জল গরম চাপিয়ে দিয়েছি, কারণ সে চান করবে।
ওইগুলো সব করে রান্নাঘরটা
একটু বন্ধ করে দিয়ে এসে চলে এসেছিলাম কিন্তু উপরে। তোমাদেরকে আজকে ওয়েদারটা দেখাবো। ঘড়িতে তখনও বাজে 12টা 20, কিন্তু এদিকে ওয়েদারের কি অবস্থা, একটুও কিন্তু রোদ ওঠেনি, আর চারিদিক যেন দেখো কুয়াশা কুয়াশা, ধোঁয়া ধোঁয়া, আর প্রচণ্ড ঠান্ডা, এতটাই ঠান্ডা যে কিছু বলার নেই। তোমরা ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে কি প্রচণ্ড হারে ঠান্ডা, রোদও কিন্তু একদমই ওঠেনি, আর একদম কুয়াশা কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা। সেটা দেখানোর জন্যই আমি কিন্তু রান্না বসিয়ে একবার চলে এসেছিলাম ওপরে, সেটা দেখানোর জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ চারিদিকটার কী অবস্থা, তার মধ্যেও রান্না করতে হবে, সব কাজও কিন্তু কমপ্লিট করতে হবে। আবারও চলে এসেছি নিচে। নিচে এসে মাছগুলো কিন্তু তেলে দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলছিলাম না জোজো আজকে একটু দেরি করে গেছে, তো জোজো আজ কিন্তু ভাত খেয়ে গেছে। তাই ভাত ডাল একটু আলু সেদ্ধ আর এক পিস মাছ ভাজা করে দিয়েছিলাম, সে খেয়ে কিন্তু আজকে স্কুলে গেছে। অন্য দিনের তুলনায় আজকে স্কুলটা কিন্তু একটু দেরিতে, সেই জন্যই তাকে ভাত খেয়েই পাঠিয়েছি, কারণ আসতে একটু রাত হবে সেই জন্য। তো সেই জন্যই তাড়াতাড়ি রান্না বসিয়ে নিয়েছি। আর যে মাছগুলো বাকি ছিল সেগুলোও কিন্তু ভেজে নিয়ে আমি ঝাল দেওয়াটা করে নিলাম। এই যে ঝাল দেওয়া মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর সর্ষে বাটা দিয়ে কিন্তু মাছ ঝাল দেওয়া খেতে খুবই ভালো লাগে। আর তার উপরে দিয়ে দেবো একটু সর্ষের তেল, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে বন্ধ করে দেবো গ্যাসটা। তো আমার রান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছোটো গ্যাসটা দেখছো, এখানে আমি ভাত করে তারপরে কিন্তু আঁশ এঁটো সেগুলো হয় সেগুলো করি। আর এদিকেও দেখো আমার রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আটাটাও বের করে রেখেছি, কারণ আসতে যেহেতু রাত হবে তাই আটাটা মেখেই যাব, তাহলে এসে কিন্তু একটু সুবিধা হবে, তাড়াতাড়ি এসে রুটিগুলো করে নিলেই হয়ে যাবে। সেই জন্য আটাটা বের করে রেখেছি, আটাটা মেখে বের হব। তারপরেই দেখো সব কিছু কাজ কমপ্লিট করে কিন্তু ভাত খেতে বসে গেছি, কারণ তাড়াতাড়ি আমরাও ভাত খেয়ে বেরিয়ে পড়ব। তো সেই জন্যই সব আমি আর জোজোর বাবা কিন্তু বসে পড়েছি। খাওয়া দাওয়া করে এই দেখো একদম রেডি সেডিও হয়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা, যে সোয়েটার মাফলার না পরলে কিন্তু হবে না। আজ থেকে যেন ঠান্ডাটা একটু বেশি পড়েছে, সেই জন্য প্রচণ্ড ঠান্ডা। তাই সব কিছু আমি পরেও নিয়েছি, আবার ব্যাগেও নিয়েছি, কারণ রাত হবে সেই জন্য চাদরও নিয়েছি। আর জোজোকে ঢাকা দেওয়ার জন্য চাদর নিয়েছি, মাফলার নিয়েছি। সে পড়ে গেছে, কিন্তু সেটা পড়ে গেলেও কিন্তু হবে না। তো যে জায়গায় আসবো বলে আজকে তাড়াহুড়ো এত, সেটা বলি। তো সেটা হচ্ছে আজকে জোজোর স্কুলের কিন্তু অ্যানুয়াল প্রোগ্রাম। তো দেখো আমরাও কিন্তু স্কুলের দোরগোড়ায় একদম পৌঁছে গেছি। আর এই হচ্ছে জোজোর স্কুলের বাইরেটা। জোজোর স্কুলটার নাম হচ্ছে SKS public school. যারা এদিকে আছো তারা হয়তো জানবে স্কুলটা কোনখানে। এটা হচ্ছে রানীগঞ্জ মঙ্গলপুর। আর এইদিকে দেখো স্কুলের ভেতরে ঢুকে একটা রুমে কিন্তু এক্সিবিশন রুম করেছে। তো সেখানে যারা যারা প্রজেক্ট ভালো করেছে তো তাদের প্রজেক্টগুলো কিন্তু রাখা আছে। আর খুবই সুন্দর প্রজেক্ট বানিয়েছে, যেগুলো অসাধারণ যাকে বলে। তো সেগুলোই দেখো আমরা যখন রুমের ভেতর ঢুকছি তখন এই যে মেয়ে যারা করেছে আর কি প্রজেক্টগুলো, যে ছেলে মেয়েরা তারা কিছু জনা দাঁড়িয়ে আছে সেগুলো ডিটেলসে বলার জন্য যে কোনটা দিয়ে কোনটা কী হয়। তো দেখে কিন্তু বেশ ভালো লাগলো। আর বেশ ভালো কিন্তু প্রজেক্টগুলো করেছে, একদম যাকে বলে চোখ ধাঁধানো, যে এত সুন্দর প্রজেক্টও হয়, এত সুন্দর ভাবেও যে করা যায়, সেগুলো দেখেও কিন্তু ভালো লাগলো। তো বেশ সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ যারা ছোট বড় সবারেরই কিন্তু প্রজেক্ট এখানে রাখা আছে এই রুমটার ভেতরে। যারা ভালো করেছে, যাদেরগুলো সবথেকে ভালো হয়েছে তাদেরগুলোই কিন্তু রাখা আছে। আর এই যে ক্রিসমাস মানে বাড়িটা করেছে সেটা তো অসাধারণ। একজন ওয়ানের মেয়ে করেছে এটা, তো খুবই সুন্দর করেছে। আর এ যে দেখতেই পাচ্ছ আমার ছেলেরও প্রজেক্টটা কিন্তু এই এক্সিবিশনে সিলেক্ট হয়েছে, তো সেটাও দেখতে পাচ্ছ, এই যে কম্পিউটার যে প্রজেক্টটা সেটা। তো এটা দেখেও কিন্তু ভালো লেগেছে যে আমার ছেলেরটাও কিন্তু ওইখানে সিলেক্ট হয়েছে।
আর এটা হচ্ছে
স্কুল ক্যাম্পাসের ভেতরে, তো ওই দিকটায় স্টল বসেছে আর এই মাঠ জুড়ে বিশাল প্যান্ডেল করেছে। প্যান্ডেলটাও কিন্তু বেশ বড়, কারণ 800 থেকে 900 স্টুডেন্টস এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তো তাদের দুজন করে প্যারেন্টস, বাবা মা কি বাড়ির যে কেউ দুজন থেকে তিনজন অ্যালাউ আছে, তো তাদেরও ব্যবস্থা করেছে কোনো অসুবিধা না হয়। অনেক গেস্টেরও ব্যবস্থা হয়েছে, তো সেগুলো তোমরা দেখলেই পরে বুঝতে পারবে। কিছু কিছু অংশ তুলে ধরেছি, সবটা তুলে ধরে দেওয়া সম্ভব নয়, তাই কিছু কিছু তুলে ধরেছি। আর ওই দিকটা স্টল বসেছে, পরে সুযোগ সুবিধা হলে সেখানেও যাব। তো এখন আমরা প্রোগ্রামের এখানেই বসবো আর প্রোগ্রামটা দেখব। তো তোমরাও এই প্রোগ্রামের একটু অংশগ্রহণ করো। আর রেড রঙের যে পাঞ্জাবি সেটাই কিন্তু আমার ছেলে।
ভালোবাসার আগুন লাল, পূর্ণ চাঁদের দুঃখ ভোল, দেদোল দোল দেদোল দোল।
তোমরা তো দেখলে আমার ছেলের নাচ জোজোর, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এতটাও আশা করিনি যে এত ভালো নাচবে, এত সুন্দর করবে। আর এত সুন্দর স্টেজটা সাজিয়েছিল, লাইটিং করেছিল, তার জন্য কিন্তু আরও ভালো লাগছিল। আর এদের গানটাও কিন্তু বেশ ভালো ছিল, বেশ কালারফুল ছিল, সেজন্য ভালো লাগছিল। আর সাজিয়েছিল কিন্তু বেশ সুন্দর। আমি কিন্তু আমার নিজের ছেলেকেই আমি নিজে চিনতে পারিনি। তো তোমাদেরকে সেটাও দেখাবো যে কেমন সেজেছিল। তো আমি কিন্তু বেশ ভালো। আর আমার কিন্তু এটা প্রথম, যেহেতু জোজো এবছর প্রথম স্কুলে প্রথম অ্যানুয়াল প্রোগ্রাম, তো এটাও কিন্তু বেশ ভালো লেগেছে আমারও। আর এটা এর আগে কিন্তু আমি দেখিনি, কারণ আমার ছেলের তো এবছর এটা প্রথম, তাই আমারও দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই যে ফাইনালি এটা হচ্ছে আমার জোজোর গোপলু সোনা। তো আমি কিন্তু আমার গোপলু সোনাকে চিনতেই পারিনি যে এত সুন্দর লাগছে ওকে, তো ছেলে না হয়ে মেয়ে লাগছে। এইবার আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এতটাই ঠান্ডা, শেষ পর্যন্ত কিন্তু প্রোগ্রাম দেখতে পারিনি, কিন্তু প্রোগ্রামটা বেশ ভালো হচ্ছিল, দেখার ইচ্ছা ছিল, কিন্তু স্কুল থেকে যেহেতু আমাদের ঘরটা অনেকটাই দূর, সেই জন্য আমাদেরকে বেরিয়ে আসতেই হলো। তো তোমরাও বুঝতে পারছো যে প্রচণ্ড রাত হয়েছে আর প্রচণ্ড হারে কুয়াশা, ঠান্ডা। এই যে জোজোকেও সব কিছু পরিয়েছি, আর আমিও সব কিছু মাথায় গায়ে সব কিছু নিয়ে তারপরে গাড়িতে উঠবো। তো আজকের মতন এই পর্যন্ত। তোমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।